তো আমরা আজকে এই অঙ্কটার সমাধান করব, অর্থাৎ এটা হচ্ছে এমসিকিউ, অনেক সময় পরীক্ষায় আসে। সহজ পদ্ধতিতে আমরা কিভাবে তাড়াতাড়ি করতে পারবো সেটা তোমাদেরকে দেখাবো, তবে বোঝাতে হয়তো বা আমার একটু সময় লাগতে পারে, বুঝে গেলে খুব তাড়াতাড়ি সহজেই করা যাবে। এটা আমরা কিভাবে করব, জিনিসটা হচ্ছে কীরকম, অনেক সময় এটা 2 নম্বরের জন্য চলে আসে। তাহলে আমরা যদি ভেঙে ভেঙে লিখতে যাই, আমরা প্রথমে 5টা লিখব, এবং এটা যেহেতু সূচকের অঙ্ক, আমাদেরকে বুঝতে হবে যে এখানে এক্স প্লাস ওয়ানটা থ্রির উপরে এক্সও আছে, থ্রির উপরে ওয়ানও আছে, আমি আলাদা করে লিখব। থ্রির উপরে আমরা এক্সও লিখবো ইন্টু এই থ্রির উপরে আমরা ওয়ানটাও লিখবো আলাদা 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 করে, মাইনাস এখানে এই যে 14 ইন্টু 3 পাওয়ার এক্স আমরা লিখলাম, নিচে আছে কত 3 পাওয়ার এক্স, ঠিক আছে। এরপর আমরা কি করব যে এখানে 3 পাওয়ার 1 মানে হচ্ছে 3 সংখ্যা হচ্ছে একটা, তাহলে এই 3 এবং এই 5 গুণ করলে হচ্ছে 3 5 15, আর ইন্টু এখানে একটা 3 পাওয়ার এক্স আছে মাইনাস 14, এখানে একটা 3 পাওয়ার এক্স আছে, আর নিচে আছে কত 3 পাওয়ার এক্স। আমরা উপরের লাইনটা থেকে যদি 3 পাওয়ার এক্স কমন নিয়ে ফেলি তাহলে এখানে আছে 15 মাইনাস এখানে আছে 14, 3 পাওয়ার এক্সটা কমন নিয়ে ফেলেছি, নিচে আছে 3 পাওয়ার এক্স, এই 3 পাওয়ার এক্স 3 পাওয়ার এক্স কাটা, তাহলে আমাদের কত থাকবে 15 থেকে 14 গেলে হচ্ছে 1, তার মানে এই অঙ্কের আনসার হবে কত 1।